আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুঃখের বিষয় আজকে কি বলবো আমি আপনাদের সাথে কি বিষয়টা শেয়ার করব এবং কিভাবে সেই বিষয়টা আমি প্রকাশ করব, আমি নিজেও বাসাহারা। তো আপনারা আমার স্ক্রিনে কয়েকটা পিকচার দেখতে পারছেন, আমি সেগুলা অনলাইন থেকে সংগ্রহ করেছি। তো মূল যে টপিকটা সেটা হলো, দেখেন পঁচাত্তর হাজার প্রবাসীকে আটক করেছে মালয়েশিয়া পুলিশ। তার মধ্যে যারা বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত, কেউ আইএসের সাথে জড়িত, কেউ আমেরিকার একটা সংস্থার হয়ে কাজ করতেছে এমত অবস্থায় আটক হয়েছেন, কেউ নারী পাচারের সাথে জড়িত, কেউ মানব পাচারের সাথে জড়িত। তো বিভিন্ন ক্রাইমগুলা ওনারা করতেছেন, বিভিন্ন ক্রাইমগুলা করতেছেন শুধুমাত্র সর্বশেষ মেইন টপিক একটাই, যেই কারণে ওনারা এই কাজগুলা করতেছেন, আর সেটা হলো টাকা। এখন আমার প্রশ্ন হলো ভাই আপনাদের কাছে, আপনাদের পরিবারের কাছে, সবার কাছে, দেখেন আপনি টাকার জন্য একটা খারাপ কাজ করতেছেন, একটা অনৈতিক কাজ করতেছেন, অবৈধ একটা কাজ করতেছেন। আপনি সেই কাজটা করার ক্ষেত্রে আপনি পুলিশের কাছে আটক হয়েছেন এবং ওই ওই দেশের আইন এবং সংবিধান অনুযায়ী আপনাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এখন আপনি দেখেন আপনার মায়ের কুল ছেড়ে আপনি প্রবাসে পাড়ি দিয়েছেন টাকা ইনকামের জন্য, টাকা টাকা রোজগার করার জন্য এবং আপনার মা বাবার স্বপ্নটাকে আপনার মা বাবার স্বপ্নটাকে সত্যি করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য আপনি প্রবাসে গিয়েছেন। এমত অবস্থায় যদি আপনি টাকার লোভে পড়ে এমন কোনো ক্রাইম করেন যেই ক্রাইমের কারণে ওই দেশের সংবিধান অনুযায়ী আপনাকে ফাঁসি দিতে চায় এবং ফাঁসি দেয় বা মৃত্যুদণ্ড কার্যকর করে অথবা যাবজ্জীবন দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পিছনে যে পরিবার, আপনার পিছনে যে সন্তান, ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, উনাদের কী অবস্থা হবে? অন্তত আপনারা একটা ক্রাইম করার আগে, অন্তত আপনারা একটা খারাপ কাজ করার আগে একটি বারের জন্য যদি আপনি আপনার ছেলে মেয়ে অথবা আপনার মা বাবার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই ধরনের ক্রাইম করতে পারবেন না। সেই কাজে গেলে আপনি আপনার মানে সেই কাজটা আপনার বিবেক থেকে সেই কাজটা আপনি করার মতো উৎসাহ আসবে না এবং আপনি সেই কাজটা করবেন না, বিরত থাকবেন। তো আপনারা আমার স্ক্রিনে কয়েকটা ইমেজ দেখতে পারছেন, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। এগুলা অন্যান্য দেশেরও আছে। তো জেলের অর্থাৎ জেল হাজতের যে অবস্থা, তার মধ্যে লক্ষণীয় একটা পিকচার হলো একটা জেলের ভিতরে আমরা দেখতে পারছি যে ছবিটা মালয়েশিয়া থেকে প্রকাশ করা হয়েছে এবং মালয়েশিয়ার একটা জেলের অবস্থা। গায়ের সম্পূর্ণ কাপড় খুলে গায়ের সম্পূর্ণ কাপড় খুলে একটা রুমের মধ্যে অর্থাৎ একটা জেল হাজতের ভিতরে প্রায় দেড়শো থেকে দুইশো জন প্রবাসীদেরকে আটক করে রাখা হয়েছে। তো ওনাদের যে থাকা খাওয়া চলাফেরা বা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো, এইগুলো খুব সীমিত আকারে হয়ে থাকে। তো সবার প্রতি আমি অনুরোধ করব, দেখেন আপনাদের সাথে আমার পার্সোনাল কোনো প্রবলেম নাই, আমি একজন বাংলাদেশি ভাই, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি আমার ব্যক্তিগত থেকে আমি আমার ব্যক্তিগত অধিকার থেকে আমি আপনাদেরকে বাংলাদেশি ভাই হিসাবে আমি সাজেস্ট করব এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এমন কোনো ক্রাইম কইরেন না যেই ক্রাইমের কারণে আপনাদের স্বপ্নভঙ্গ হবে, আপনাদের লাইফ ধ্বংস হবে এবং আপনার সাথে আপনার পরিবারের যে সাত আটজন দশজন সদস্য আছে ওনারাও যে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত অথবা ওনারাও রাস্তায় নামা লাগে, এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না। এই ধরনের কাজ না করার জন্য আমি হাত জোর করে আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন এবং ভিডিওটা জনস্বার্থে সবাই যাতে আমরা সতর্ক হইতে পারি আপনার একটা শেয়ারের মাধ্যমে, সেই হিসাব করে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ আপনি একটা শেয়ার করলে সেই তথ্যটা অন্য একজন ভাই জানতে পারবে, দেখতে পারবে, বুঝতে পারবে এবং এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবে।
তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। এই ব্যাপারে যদি আমি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আমি যদি সঠিক হয়ে থাকি তাহলে সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিন, এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমি প্রতিনিয়ত প্রবাস রিলেটেড ভিডিও এবং টেক রিলেটেড ভিডিও দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.